This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Big breaking news, ভয়ঙ্কর পদক্ষেপ নিল নির্বাচন কমিশন। আপনারা হয়তো ইতিমধ্যে সকলেই জেনে গেছেন, নতুন করে ভোটার তালিকা তৈরি হবে, অর্থাৎ ভেরিফিকেশন কিন্তু শুরু হবে। 1948, 1987, 2003 বা 2025, যেই সালেই আপনি ভোটার কার্ড তৈরি করে থাকুন না কেন, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু ডকুমেন্টস দেখাতে হবে। কিন্তু এই সালগুলোর মধ্যে যাদের লিস্টেড রয়েছে তাদের প্রত্যেকেরই কিন্তু আলাদা আলাদা ডকুমেন্টস চাওয়া হবে। অর্থাৎ আপনার যদি 1948 সাল থেকে 1987 সালের মধ্যে ভোটার লিস্ট তৈরি হয়ে থাকে, তাহলে আপনার এক ডকুমেন্ট লাগবে। আবার 2003 থেকে 2025-এর মধ্যে যদি আপনাদের ভোটার কার্ড তৈরি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাদের কিছু আলাদা ডকুমেন্টস লাগবে। আবার 1987 থেকে 2003 অবধি যাদের ভোটার লিস্ট তৈরি হয়েছে বা ভোটার তালিকায় নাম তুলেছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা ডকুমেন্ট লাগবে এই নতুন করে ভোটার ভেরিফিকেশন যখন শুরু হবে তখন। তো আপনারা দেখতে পাচ্ছেন পেপারেও কিন্তু ইতিমধ্যে বেরোয় গেছে যে চক্রান্ত ভোটার যাচাইয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছে সেটাও আমরা দেখব। তার সাথে সাথে এই সালগুলোর ক্ষেত্রে কোন ডকুমেন্টস লাগবে সেটাও কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমেই দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, আপনাদের সামনে আমি আনন্দবাজার পত্রিকা থেকেই কিন্তু দেখাবো যে কি কি কিন্তু বলা হয়েছে বা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই নিয়ে কিন্তু কি বলেছে। তো দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন প্রথম পাতায় কিন্তু এই নিউজটা বেরিয়েছে। তো আপনাদের সুবিধার্থে আমি একটু জুম করে নিলাম। এখন দেখুন, আপনারা পরিষ্কার বুঝতে পারছেন যে চক্রান্ত ভোটার যাচাইয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছে আমরা একটু ডিটেলসে দেখে নেব। দেখুন, বিহারে বিধানসভা নির্বাচনের আগে ভোটার তালিকার যে সংশোধন ও যাচাইয়ের প্রক্রিয়া শুরু করেছে নির্বাচন কমিশন, তা নিয়ে প্রশ্ন তুলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আপাতত বিহারের জন্য হলেও পরে কিন্তু বাংলার ভোটারদের জন্য চক্রান্ত করা হচ্ছে বলে অভিযোগ মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রীর। দীঘায় বৃহস্পতিবার রথযাত্রার প্রস্তুতি খতিয়ে দেখার অবসরে বিষয়টি কিন্তু নজরে আসার পরে মুখ্যমন্ত্রী বলেছেন, বিজেপির কথা মতো কমিশন কাজ করছে, বিহারের জন্য দিলেও এই নির্দেশিকা আমরাও পেয়েছি। আসলে বিহারের নাম করে নির্বাচন কমিশন বাংলাকে নিশানা করতে চাইছে। নির্বাচন কমিশন সূত্রে অবশ্য জানা গেছে যে বা বলা হয়েছে যে ভুয়ো ভোটার সংক্রান্ত অভিযোগ নির্মূল করার লক্ষ্যে পদ্ধতি মেনেই কিন্তু বিহারে ভোটার তালিকা যাচাই করার যে প্রক্রিয়া সেটা কিন্তু শুরু হচ্ছে। এ রাজ্যে ভুয়ো ভোটার ধরা পড়ে যাওয়ার ভয়ে মুখ্যমন্ত্রী এমন অভিযোগ করেছে বলে পাল্টা দাবি করেছে বিজেপি। তার উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তুলেছে সিপিএমও, কংগ্রেস এবং আরজেডি। অবশ্য কমিশনের পক্ষে, মানে পদক্ষেপকে নিয়ে কিন্তু মমতার মতোই আপত্তি তুলেছেন। মুখ্যমন্ত্রীর বক্তব্য, কমিশনের ওই নির্দেশিকা আপাতত বিহারের জন্য হলেও ভবিষ্যতে সব রাজ্যে প্রয়োগ করা হবে। বিহারে বিজেপি সরকার রয়েছে, তাই সেখানে কিছু করা হবে না। তারপর যদি আমরা দেখি, বরং এমন ঘাপলা নির্দেশিকার মধ্যে দিয়ে বাংলার পরিযায়ী শ্রমিক ও সাধারণ মানুষকে নিশানা করা হচ্ছে। এমন নির্দেশিকা এনআরসি চালুর পূর্ব পরিকল্পনা কিনা তা কিন্তু নিয়েও প্রশ্ন তুলেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার কথায় এটা এনআরসির থেকেও বিপজ্জনক, অর্থাৎ এই যে পদক্ষেপ নিয়েছে নির্বাচন কমিশন, এটাকে কিন্তু এনআরসি থেকেও বিপজ্জনক বলা হয়েছে। কে বলেছে? আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখানে যদি আমরা দেখি, গণতন্ত্রের জন্য আরশি সংকেত, রাজনৈতিক দলগুলির সঙ্গে আলোচনা না করে কমিশন এটা করতে পারে না। ওরা নির্বাচিত সরকার ও দলগুলিকে বাধা শ্রমিক ভাবছে। এর জন্য সব বিরোধী রাজনৈতিক দলকে সরব হওয়ার আহ্বান জানিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। কমিশনের নির্দেশিকায় জানানো হয়েছে, নাগরিকত্বের সুনির্দিষ্ট নথি ছাড়া ভোটার তালিকায় নাম তোলা যাবে না। পাশাপাশি প্রয়োজন মতো ভারতীয় নাগরিকত্বের সেলফ অ্যাটেস্টেড ডিক্লারেশন যেটা রয়েছে, অর্থাৎ সেলফ অ্যাটেস্টেড ডিক্লারেশন জমা দিতে হবে। সেখানে 1987 সালের 1 জুলাইয়ের যে মধ্যে আপনার জন্ম হয়েছে কিনা, সেক্ষেত্রে আপনাকে কোন ডকুমেন্টস দিতে হবে, এবার চলুন সেগুলো আপনাদের ডিটেলসে দেখিয়ে দিই। তো দেখুন, আপনাদের সামনে আমি খুলে নিয়েছি বিফোর 1st July 1987, অর্থাৎ এখানে পরিষ্কার করে বলা হয়েছে, যদি আপনার জন্মগ্রহণ 1 জুলাই 1987 সালের মধ্যে হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের বার্থ সার্টিফিকেট না হলে কিন্তু ইকুইভ্যালেন্ট পার্সোনাল আইডি বলেছে। এবার অনেকেই কিন্তু আগের ভিডিওতে কমেন্ট করছেন যে দাদা, আমাদের সেই সময় বার্থ সার্টিফিকেট ছিল না, সেক্ষেত্রে আমরা কি ডকুমেন্টস দেখাবো? দেখুন, এখানে এমন নয় যে বার্থ সার্টিফিকেটই দিতে বলেছে, এখানে বার্থ সার্টিফিকেট অর দিয়ে দেখুন বলেছে ইকুইভ্যালেন্ট পার্সোনাল আইডি, অর্থাৎ এখানে কিন্তু আপনার বার্থ সার্টিফিকেট না থাকলে বার্থ সার্টিফিকেটের মতো সমতুল্য যে আপনার পার্সোনাল আইডি, যে কোনো ডকুমেন্টস হতে পারে সেটা, যেখানে আপনাদের ধরুন নাম, বাবার নাম, অ্যাড্রেস এগুলো থাকবে, বা আপনার যদি ছবি থেকে থাকে তাহলে তো আরও খুবই ভালো। তো সেরকম কিছু দিলেই কিন্তু হয়ে যাবে। এটা কাদের জন্য? যারা কিন্তু 1 জুলাই 1987 সালের মধ্যে জন্মগ্রহণ করেছে বা ভোটার লিস্টে তাদের নাম কিন্তু তুলিয়েছে, অর্থাৎ তাদের জন্য কিন্তু এটা লাগবে। এবার যদি আমরা দেখি জুলাই 1st 1987 to ডিসেম্বরের 2, 2004। অর্থাৎ এখানে বলছে যে 1 জুলাই 1987 সাল থেকে 2রা ডিসেম্বর 2004 পর্যন্ত যেসব ব্যক্তিরা ভোটার লিস্টে তাদের নাম তুলিয়েছেন, সেক্ষেত্রে কিন্তু তাদের যে ডকুমেন্টস লাগবে সেটা হচ্ছে বার্থ সার্টিফিকেট বা বার্থ প্রুফ প্লাস কিন্তু ওয়ান প্যারেন্টস সিটিজেনশিপ ডকুমেন্ট। অর্থাৎ আপনার ধরুন 1987 সাল থেকে 2004-এর মধ্যে ভোটার লিস্টে নাম তুলিয়েছেন, সেক্ষেত্রে যখন এই ভোটার ভেরিফিকেশন হবে বা ভোটার লিস্ট ভেরিফিকেশন চলবে, তখন কিন্তু আপনাকে আপনার যে জন্মের প্রমাণপত্র সেটা দেখাতে হবে এবং সাথে কিন্তু আপনাদের যে বাবা মা রয়েছে, যে কোনো একজনের কিন্তু সিটিজেনশিপ যে ডকুমেন্ট সেটা কিন্তু দেখাতে হবে। তারপরে যদি আমরা দেখি after 2nd December 2004, অর্থাৎ এখানে পরিষ্কার করে বলছে যদি আপনার 2রা ডিসেম্বর 2004 সালের পরে ভোটার লিস্টে নাম তুলিয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের বার্থ প্রুফ এবং বোথ প্যারেন্টস ডকুমেন্ট লাগবে। অর্থাৎ এখানে পরিষ্কার করে বলেছে যে 2004 সালের পরে আপনাদের যদি ভোটার লিস্টে নাম তুলে থাকেন, সেক্ষেত্রে আপনাদের কিন্তু বার্থ সার্টিফিকেট বা বার্থ প্রুফ তো লাগবেই, তার সাথে সাথে কিন্তু আপনাদের বাবা মায়ের, অর্থাৎ দেখুন বোথ কিন্তু বলেছে, দুইজনেরই কিন্তু ডকুমেন্টস লাগবে। কিন্তু এখানে একটা কিন্তু রয়েছে, সেই কিন্তুটা কি আমি আপনাদের দেখিয়ে দিই। এখানে পরিষ্কার করে বলছে যে parents documents or visa, passport if non Indian parent। যদি নন ইন্ডিয়ান প্যারেন্ট হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু পাসপোর্ট এখানে চাওয়া হয়েছে। তাহলে এই সালগুলো আপনাদের ক্লিয়ার। 2004 সালের পরে একদম 2025 অবধি যাদের ভোটার লিস্টে নাম তুলিয়েছেন, তাদের বার্থ প্রুফ সাথে কিন্তু বাবা মায়ের যে ডকুমেন্টস সেটা কিন্তু লাগবে। এটা আপনারা একদম ক্লিয়ার হয়ে গেছে। আর এখানে কিন্তু পরিষ্কার করে এটাও বলেছে যে হাউস টু হাউস কিন্তু ভেরিফিকেশন হবে, অর্থাৎ আপনার বাড়ি বাড়ি এসে কিন্তু এই ভেরিফিকেশন করে যাবে। এবার যদি আমরা দেখি তাহলে এই ভেরিফিকেশন কেন করা হচ্ছে, দেখুন এখানে তিনটো কিন্তু নোট করে বলেছে যে ensuring only genuine voters remain on rolls to uphold clean election। অর্থাৎ এখানে কিন্তু পরিষ্কার করে বলছে যে জেনুইন ভোটার থাকবে এবং যারা কিন্তু একটা পরিষ্কার পরিচ্ছন্ন ভোট কিন্তু করে থাকবে এবং addressing migration, illegal entries, duplicate or outdated entries যেগুলো রয়েছে সেগুলোও কিন্তু ধরা পড়বে এবং introduction to digital transparency, ECI Net app, death data integration। এখানে কিন্তু পরিষ্কার করে বলছে এবার যে ভেরিফিকেশন হবে সেটা ডিজিটালের মাধ্যমে হবে। সেখানে কিন্তু এই যে ইসিআই নেট অ্যাপ রয়েছে, সেখানে কিন্তু ডাটা ইন্টিগ্রেট হবে, এটা কিন্তু বলা হচ্ছে। এবং set the stage for nation wide upgrades to the electoral roll in integrity system. অর্থাৎ এই যে নানা রকম প্রবলেমগুলো দেখা দিয়েছে সেগুলো যেন আর না হয়, অর্থাৎ অবৈধ যে ভোটার রয়েছে, ইলিগাল এন্ট্রিস রয়েছে, ডুপ্লিকেট এন্ট্রিস রয়েছে, সেগুলোকে কিন্তু এখান থেকে একদমই বাদ দেওয়া যাবে, যার জন্যই কিন্তু এই ভেরিফিকেশন শুরু হচ্ছে। যেটা কিন্তু অলরেডি আমরা যদি দেখি সেটা বিহারে শুরু হয়ে গেছে 25/6/2025 থেকে, আস্তে আস্তে কিন্তু অন্যান্য ডিস্ট্রিক্টও শুরু হয়ে যাবে। আশা করি আপনারা এটা বুঝতে পারছেন। এবার আপনারা দেখিয়ে দিলাম যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলল এবং সে সাথে সাথে কি কি ডকুমেন্টস আপনাদের কিন্তু হাতের কাছে রাখতে হবে। এর পরবর্তী ভিডিওতে আরও আমরা এরকম কিছু ভিডিও দেখব যেখানে কিন্তু সিএএ, এনআরসি বা এই যে ভোটার ভেরিফিকেশন নিয়ে নতুন কোনো তথ্য, সেই নিয়ে আমি ভিডিও বানিয়ে দেবো। অবশ্যই সেই ভিডিওগুলো পেতে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে রাখবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।